আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এখন এসে সকালবেলা রান্না করতেছি। নায়ার আব্বু অনেকগুলো মাছ নিয়ে আসছিল। তো এখানে টাকি মাছ নিয়ে আসছিল আর হচ্ছে জিওল, ট্যাংরা এগুলো আর কি আসছিল। তো টাকি মাছটি রাইখে আমি জিওল, ট্যাংরা, খলসা কি এগুলো আর কি এখন কষাই নিতেছি। যেহেতু আমি এই ভিডিওটা আসলে তো অনেক অসুস্থ ছিলাম ওই টাইমকার, তো এখনও আমি পুরোপুরি সুস্থ হই নাই। আজকে আমার অনেক খারাপ লাগতেছে, কারণ ভিডিও দিতে চাইছিলাম না, অনেকটা দেরি হয়েছে। তো এখন হয়েছে দুইটা পার হয়েছে, তো এখন আমি ভিডিও এডিট করে ভয়েস দিতে এসেছি। এই দেখেন আমার একটু ভুলের জন্য দুইটা জান গেল। তো এই দেখেন তো মুরগির বাচ্চা উঠতেছিল, মুরগি কোনাইছে, তো দেখছেন বাচ্চা উঠছে। তো এটা হচ্ছে আগের দিন সন্ধ্যার বেলার ভিডিও। তো দেখি যে আন্ডা কোনাইছে, তো এর ভিতরে দেখেন কিভাবে পিঁপড়ে গেছে। তো আমি ওই টাইমে আর কি পিঁপড়া ছাড়াইয়া এইটা খেরগুলো আর কি পোড়া দিচ্ছি। পোড়া দিয়ে আবারও বদলাই আমি দুপাই আর কি রেখে দিছিলাম। যদি আমি টানে রেখে দিতাম তাই কিন্তু আমার এই দুইটা বাচ্চা মরতো না, তো পিঁপড়াই খাইতো না এরকম করে। তো আমি কি করছি, পোড়া দেয়া আবারও আমি অন্য জায়গায় রেখে দিছি। তো ওইভাবে আর কি দুইটা বাচ্চা মারা গেল। তারপরে যে আমি কিন্তু এটা হচ্ছে দুপুরবেলা অনেক অসুস্থ ছিলাম, উঠতে পারতেছিলাম না। তারপরে আর কি নাইর আব্বু দুপুরবেলা স্যালাইন নিয়ে আসছে, তো স্যালাইন দিল। তো স্যালাইন দেয় নাইর আব্বু বাড়িতেই আসছিল, তো সন্ধ্যা পর্যন্ত আর কি বাড়িতেই ছিল। স্যালাইন শেষ তারপরে আর কি গেছে। আর এই তো সন্ধ্যাবেলা আবারও আমি রান্না করে নিতেছি টাকি মাছ দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে ব্রাউন করব। আসলে তো আমাদের মেয়েদের যতই অসুস্থ থাকি, যতই থাকি, যতই কষ্ট হোক না কেন, কিন্তু আমাদের সংসারের কাজ কিন্তু করতেই হয়। তো এই তো আমি উঠতে পারি না, তো রান্নাটা বসাই দিয়ে আমি ওইভাবে বিছানা আছে রান্না করে ওখানে শুয়ে পড়ি। আবারও এসে হেরে একটা এই করি রান্না করি বা অন্য একটা কাজ করি, এইভাবে আর কি কাজ করছি আমি কয়েকদিন। সংসারের কাজ আর কি করতে হয়। আর ছোট বাচ্চা আছে যেহেতু, তার বাচ্চা থাকলে তো আরও অনেক কষ্ট হয়, জানেনই আপুরা যাদের ছোট ছোট বাচ্চা আছে, অসুস্থ হলে কিন্তু বাচ্চারা ওই টাইম আরও বেশি ডিস্টার্ব দেয়। তো এই তো রান্না করে নিতেছি, আবার যে হেরে বিছানায় শুয়ে পড়ি, আবার যাই যে বাসন ধুয়ে এই অবস্থা করে আর কি সংসারের কাজগুলো করে নিচ্ছি। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধুদের পাশে থাকবেন।
তো আমার আপুদেরকে তো আজকে সালামি দেওয়া হলো না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার এখনও কিন্তু অনেক খারাপ লাগতেছে, মাথা ব্যথা, তাহলে আর কি আমি আজকে ভিডিও দিতেছি, কারণ হচ্ছে অনেক দিন ভিডিও দিতে দিলাম না, জানি না কেন ভিউজ কমে যায়। আসলে তো অনেক কষ্ট করে পর্যন্ত আসছি, এখন জানি ভিডিও না দিতে পারলে অনেকটা আর কি কষ্ট হয়। আর এই তো ইনায়া দেখেন কি করতেছে, লেখাপড়া করতেছে আর কি, দরজার মধ্যে লেখতেছে করতেছে। আর এসে এই যে বিছানার অবস্থা, তো আসলে বললাম না মায়েদের কিছু হইলে আরও বাচ্চাদের দুষ্টামি বাড়ে। তো এই না এই অবস্থা বিছানার মধ্যে করতেছে। পরে বলার পরে বললাম যে আমার অসুখ বাবা, তুমি একটু এনে ই করো আর কি। ও বুঝলো, বুঝে আর কি সবগুলো একলাই ও গুছাই নিতেছে, সব কিছু ঠিক করে রাখতেছে আর কি। তো এই তো রান্না বান্না শেষ করে এখন আসছি যে বড় ঘরের কাজ করে নিতেছি। তো অনেক অসুস্থ, এখনও আমি অসুস্থ, তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি জানি তাড়াতাড়ি সুস্থ হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।